আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।
সচিবালয়ে ১৩টা আউটসোর্সিং কোম্পানি আছে, তারা কর্মচারী সরবরাহ করে। দেশের বাইরে আমরা বলছিলাম আদম ব্যবসায়ী, আর দেশের মধ্যে এক ধরনের আদম ব্যবসায়ী আছে। ফলে তার ফলাফলটা কি? কোনো একজন অবসরপ্রাপ্ত সচিব যদি ছোট্ট একটা আউটসোর্সিং কোম্পানি করতে পারেন, ১০০ জন ওয়ার্কার সাপ্লাই দেবেন। সারা দেশে এখন ৬ লক্ষ আউটসোর্সিং কর্মচারী আছে, ১০০ জন ওয়ার্কার সাপ্লাই দেবেন। এইরকম একটা কোম্পানি যদি কোনো একজন সচিব, উপসচিব বা সাবেক সচিব যদি করে ফেলেন, তারপরে যদি সচিবালয়ে কর্মচারী সাপ্লাই দেন, তাহলে শুধু ১০০ জন সাপ্লাই দিলে সরকারি গ্রেড অনুযায়ী বেতন হচ্ছে ১৯,০০০ টাকা, তাকে দেওয়া হয় ১৪,০০০ টাকা, ৫,০০০ টাকা করে প্রতি মাসে নিলে বছরে ৬০ লক্ষ টাকা লাভ, মানুষের ঘামের টাকা চুরি করার। ফলে এই আউটসোর্সিংয়ের নামে কত বড় একটা নিপীড়ন চলছে একদিকে শ্রমিক কর্মচারীর উপরে, আর একদিকে নির্বীর্যকরণ করা হচ্ছে, নিপীড়ন এবং নির্বীর্যকরণ, যে যাতে আন্দোলন করার শক্তি আর না থাকে। ঠিক তেমনি করে এখন দেখুন, যতগুলো সেকশন আপনাদের আছে, ১৩ লক্ষ আমরা কর্মচারীর কথা শুনি, এই কর্মচারী দিনের পর দিন কমবে আর কর্মকর্তার সংখ্যা বাড়বে। আচ্ছা, বাংলাদেশের সংবিধানে কর্মকর্তা বলতে তো কোনো শব্দ নাই, বলা আছে প্রজাতন্ত্রের কর্মচারী। তো ওনারা কর্মকর্তা কিভাবে হলেন? এখন কর্মকর্তা হওয়ার পরে কি কর্ম করেন তার হিসাব নাই, কিন্তু কর্তা হয়ে বসে আছেন। যে কারণে বৈষম্যের সবচেয়ে বড় শিকার হলো এখানে আমরা বৈষম্য দেখলাম 1:10, নিচে যদি ৮,২০০ হয়, উপরে ৭৮,০০০। এটা হলো বেসিকে। আর বেসিকের উপরে যখন আরও অন্যান্য বাড়তে থাকে, সেটা ৮,২০০টা বেড়ে যদি ১৭,০০০ হয়, আর ওইটা হয়ে যাবে ২.৫ লক্ষ। এবং এই যে আপনারা যে লড়াইটা করছেন, এই লড়াইয়ের সঙ্গে মুক্তিযুদ্ধের চেতনা আছে, এই লড়াইয়ের সঙ্গে বৈষম্য বিরোধী চেতনা আছে। দুই চেতনা একত্রিত হয়ে আপনাদের অধিকারের চেতনা তৈরি হয়েছে। আমরা একটা কথা বলতে চাই, আপনারা হচ্ছেন প্রজাতন্ত্রের কর্মচারী, কোনো দলীয় কর্মচারী নন। ১৫ বছর আপনাদেরকে দলীয় কর্মচারী বানানোর চেষ্টা করা হয়েছে, দল দাসে পরিণত করার চেষ্টা করা হয়েছে। ভবিষ্যতেও কি এইরকম দাস বানিয়ে রাখা হবে? এক দাসত্ব থেকে গিয়ে আর এক দাসত্বের কবলে গিয়ে আমরা পড়ব? তার মানে আমরা আমাদের অধিকারের কথা বলবো, আমাদের ন্যায্য অধিকারের কথা বলবো। এবং ওই যে আওয়ামী লীগ যাওয়ার সময় শেষ পর্যায়ে এসে একটা নতুন আইন নিয়ে এসেছিল, অত্যাবশ্যক পরিষেবা বিল। আমরা লড়াই করে সেই অত্যাবশ্যক পরিষেবা বিল ঠেকিয়েছিলাম। এখন আবার নতুন করে একটা আনার চেষ্টা করা হয়েছে, ৮ দিনের নোটিশে একজনকে কর্মচ্যুত করার বিল।
তার মানে আক্রমণ সব আপনাদের উপরে। আপনাদের উপরে যত ধরনের আক্রমণ, এর একমাত্র কারণ প্রতিবাদের কণ্ঠটাকে রুদ্ধ করো, গণতান্ত্রিক চর্চাটাকে বন্ধ করো, শোষণটাকে নিরবিচ্ছিন্ন রাখো এবং দুর্নীতি এবং লুটপাটটাকে অবাধ করো। ফলে তার বিরুদ্ধে আপনারা যে লড়াই করছেন, গোটা পৃথিবীতে এই শ্রমজীবী মানুষের লড়াইয়ের সঙ্গে আপনারা যুক্ত আছেন। এই জন্য ওয়ার্ল্ড ফেডারেশন অফ ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, বাংলাদেশ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমার সংগঠন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে অভিনন্দন জানাই। একটা কথা বলে একটু শেষ করি। 1989 সালের 20শে ডিসেম্বর অষ্টম বিসিএসে ওই দিন আমার জয়েন করার ডেট। সামনে তখন প্রশ্ন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে থাকবো নাকি একজন বিসিএস কর্মকর্তা হব? ছাত্র আন্দোলনের নেতা হিসাবে, কর্মী হিসাবে সেই দিন সেই পথে ছিলাম। এরপরে একের পর এক লড়াই, স্বৈরাচার গেল, স্বৈরাচারী ব্যবস্থা গেল না। এক এক পর এক শোষক যায়, শোষকের চরিত্র বদল হয় না, চেহারা বদল হয় কিন্তু চরিত্র বদল হয় না। ফলে আমাদের লড়াইটা শেষ হয়নি, লড়াইটা চলছে, লড়াইটাকে চালিয়ে রাখতে হবে। এই লড়াইয়ের মধ্য দিয়ে মাথা উঁচু করে থাকার শক্তি পেয়েছেন, এই মাথাটাকে যেন কেউ নিচু করতে না পারে, সংগঠন শক্তিশালী করে মাথাটাকে উঁচু করেই আপনাদের অধিকার আদায় করবেন।